মিষ্টিটা যেন কেমন গন্ধ গন্ধ লাগতেছে কিন্তু।
তাই না? মিষ্টি ভালো, সেই স্বাদ। এই কারখানা থেকে গরম গরম বানাই আনছি। কি রে বন্ধু?
হ্যাঁ
কি রে বান্ধবী, আসলে তো মিষ্টি তো একটু নুনতা নুনতা গন্ধ লাগতাছে।
আর তুই মিষ্টি খাবি না?
বাই।
খা মিষ্টি, খা, খা মিষ্টি, ইচ্ছা মতো খা। তোমারে আজকে পাইছি আমি।
কিরে শালার পু, ওই কয় কেজি মুতস তুই?
হ্যাঁ আহা বুঝছ না কে?
বুঝছেন?
দেখ কতটা মুতছি। এবারে এখন মনে করে যে মিষ্টি লেগা একেবারে মানুষ কারাগারি লাগবো, কারাগারি।
এটা কি করছিস তুই?
কি করছি?
এটা তো শিরাই দাস নাই।
আহা এর লেগে তো মুতছি, বুঝছ না কে?
শুকনা মিষ্টি কি মানুষ খাবো? একটুকে আর তো চাল তো ভাই কোনো মানুষ না।
আমি পানি খাই একটু, তাহলে আমার মুখ বেরোবো কটুক ক, তুই পারলে একটু মুতি।
তোরে বারবার কইছিলাম যে ভাত খাওয়ার পরে কমপক্ষে ছয় গ্লাস পানি খাবি, একটু চোরের আদার খাইয়া ফিরে যাচ্ছে।
তাহলে এক কাম কর, এই নে একটা মিষ্টি খায় দেখ মিষ্টি হয়েছে কিনা।
এই শালা, তুই কি পাগল? হ্যাঁ, এই মিষ্টি রাস্তা নামছে কি লিগা? মানুষের কাছে বিক্রি করার লিগা, নিজে খাওয়ার লিগা। আর তোর মুত আমি খামু? হ্যাঁ
ও আমার তো মনে হয় না এর মধ্যে যে মুততে তুইছি।
হ্যাঁ, তোর মন মুতে যে গন্ধ, শালা ডায়াবেটিস।
আচ্ছা এত কথা বাদ, আগে মিষ্টি বেচা শুরু করো।
আচ্ছা ঠিক আছে, এই যে আসেন আসেন আসেন, মারা বোনেরা, খালারা, খালুরা, চাচিরা, চাচারা, আসেন আসেন, শিরাযুক্ত মিষ্টি, আসেন আসেন, সকালবেলা রুটি দিয়ে নাস্তা করবেন, আসেন আসেন আসেন। কি যা কষ্ট থাকে
এই যে ভাই আসেন আসেন, মিষ্টি নিয়ে যান, মিষ্টি চমচম মিষ্টি রসগোল্লা, একবার খাইলেই এক সপ্তাহ মুখে লাইগা থাকবো।
আসেন।
আপনারা আসেন আসেন, মিষ্টি নিয়ে যান, মিষ্টি, যে যেখান থেকে আছেন মিষ্টি নিয়ে যান।
মিষ্টি ভালোই তো দেখা যাইতেছে।
হ্যাঁ আপা, একটা গালের কোনায় দিলে না মনে করেন যে এক মাস শিরা লাগেই থাকবো।
হ্যাঁ
একটু ঝোল ঝোল আছে।
দেখেন কি
মিষ্টি কি আজকে নাকি দুই একদিন আগে?
মাত্র দোকান খুলছে মনে করেন যে নিয়ে এসেছি, দোকান খোলেও নাই, কাঁঠাল ভাঙ্গা নিয়ে একবারে।
কারখানার মিষ্টি, কারখানাতে বানাই আনছি।
কত করে?
মিষ্টি বেশি না, দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি? হ্যাঁ, এনে কি কোন, এই মিষ্টি দেড়শো টাকা কেজি যাবে কেন? একশো দশ টাকা কেজি মিষ্টি বাজারে কত বেচতেছে মানুষে?
আপা বুঝতে পারছি, দেড়শো টাকা দাম কইছি, আপনার মাথা গরম হয়ে গেছে, আপনি কম দামে তো নিবেন, সমস্যা নেই। একটা কথা কই আপা, কিছু মনে, সরি না মানে, তবে একটা কথা কই আপা, আপনার লেগা মিষ্টি একদম কম দামে ছেড়ে দেবো, এক কথা মনে করেন ফ্রি।
গের উপর হানকে
আপনার মেয়ে মানুষ, আপনি কি আমি টাকা নিতে পারি? ওই বন্ধু কষ্ট লাগে, আপনি কি টাকা নিতে পারি?
বিষয় হলো আপনি আগে মিষ্টি নিয়ে যান, যদি ভালো লাগে ওইলে মিষ্টি আরো নিয়ে নিলে আমার ভাইয়ের প্রেমে পড়েন, তাইলেও শান্তি আছে।
হ্যাঁ
ওর লগে আমি কি প্রেম করবো? আমার বিয়ে হয়েছে, জামাই আছে, পোলাহান আছে, আমি এর লগে প্রেম করতে যাব কে?
ও আপনার জামাই আছে,
মিষ্টির দাম দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি,
ভাই খায় আগে টেস্ট করবো, যদি ভালো লাগে তাহলে নিবো, না নিবো না।
আচ্ছা খান, দে দে কত সুন্দর
খাওয়াই দাও।
না না আমি খাবারই
ও হ্যাঁ
গন্ধ নাই, ঠিক আছে।
না গন্ধ নেই, হ্যাঁ নতুন বানাইছি তো।
কি দাদা বমি করতেছিস কি হয়েছে?
খাইতেছেন আপনি, বমি আম গড়িয়ে হইতেছে।
খাবেন?
ঠিক আছে, খান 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 মিষ্টি।
এই মিষ্টি কার কার? এই মিষ্টি আমি নিব না।
মিষ্টি তুই বমি করলি কে? বমি করলি কে? তোর লেগে তো মিষ্টি কোনো নিল না।
এই মিষ্টি মধ্যে আমি মুছছি না, এই বেড়িতে মিষ্টি কিবা খাইতেছে আমার দেখে একবার বমি কর।
এই বেটা, তুই যে মিষ্টির মধ্যে মুচ্ছ এটা তো একমাত্র আমি দিছি, বেড়ি দেখছে। হ্যাঁ, তুই বমিটা করলি কে লিগে? তাহলে তো বেশি মিষ্টি দেবে সই শালা। আর একবার আকাম করবি তোর কিন্তু একটা বাদ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি মিষ্টি আপনি বেশি।
আয় না, তুইও থাক। এই যে আসেন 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 ভাইয়েরা বোনেরা, এই যে মিষ্টি খাওয়া যান, শিরাযুক্ত মিষ্টি। এই যে রুটি দিয়ে সকালে নাস্তা করবেন, মিষ্টি মিষ্টি। এই যে আসেন আসেন, চমচম চমচম একদম নরম।
আসেন রসগোল্লা নিয়ে যান, রসগোল্লা একবার খাইলে সাত দিনের মাথায় মুখে লাগে থাকবো। আসেন
আসেন আসেন। এই যে
কি ব্যাপার, মিষ্টি বিক্রি করতেছেন?
না, আমার বাপের আলুটা বিক্রি করতেছি।
কি উল্টা পাল্টা কথা কেন আপনি?
তাহলে আপনি চোখটা দেখতেছেন না, মিষ্টি বেচতেছি।
ভালোভাবে বললেই তো পারেন।
মিষ্টি বানাইছেন, মিষ্টি মিষ্টি রে আর আপনার একটা সেম একই লাগতেছে।
মিষ্টি মনে ভালোই নিয়ে নিন। ওরে মিয়া চুপ করেন, মিষ্টি দেন। আপনি আমার দিকে তাকান কে?
আচ্ছা মিষ্টি না,
চোখ মনে হয় কি লুচ্চা লুচ্চা টাইপের।
আগে না, মিষ্টি কত করে?
হ্যাঁ মিষ্টি বেশি না, মিষ্টি দেড়শো টাকা কেজি।
কি
দেড়শো টাকা কেজি?
হ্যাঁ
বাজারে একশো টাকা কেজি করে ডাকতেছে, এখান থেকে নিলাম না।
শুনেন, বাজারে মিষ্টি হলে সব ভেজাল, আর আমার মিষ্টিতে কোনো ভেজালই নেই।
চরিত্র খারাপ মনে হইতেছে তো তাই।
না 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 না, কি কয় না কয়, আমার চরিত্র ফুলের মতো পবিত্র, এই অত্র এলাকা ব্যক্তি জানে। এই কথা কি দিকে
ও হো হো, আমার ভাইয়ের চরিত্র কুত্তার মতো পবিত্র।
কি আর কুত্তা?
না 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 না, ফুলের মতো পবিত্র। বলেন আমি আপনার ঘরে একটা কথা কই, হ্যাঁ বিষয়টা হলো কি, আপনারা মিষ্টি নেবেন একটা টাকাও নেবো না। আমি একটা মিষ্টি মুখে রাখবো, আমার মুখের থেকে যদি উনি খা এটা কোনো টাকা নাই। এমনি একটা মিষ্টি রাখবো, এর মুখের থেকে যদি আপনি খান এটারও কোনো টাকা নাই। রাজি আছেন?
ধরুন মিয়া ফাইজলামি করতেছেন, মিষ্টি নিতে পাইছি।
হুম হুম হুম।
সরেন।
এই বেটা, তুই কি তোর মুখ খাইলি নাকি? এই আবার এনে শালা মিষ্টির মধ্যে বলবো।
মিষ্টি ভালো, সুন্দর মিষ্টি, অনেক সুন্দর।
হ্যাঁ
নিবেন কিনা কন, নাইলে কোনো ঝামেলা নাই।
বুঝলাম না বান্ধবী, ওরা বলতেছে মিষ্টি দেড়শো টাকা কেজি, আবার বলতেছে আমাদের জন্য একশো টাকা ছাড়, পঞ্চাশ টাকা কেজি।
আরে না, একশো টাকা না, পঞ্চাশ টাকা কেজি, একশো টাকা স্যার। আপনারা খান তো, পরে টাকা পয়সা হিসাব কিতাব।
আচ্ছা হ্যাঁ, আগে খায় দেখ তো,
মিষ্টিতে আবার ভেজাল আছে নাকি? তো শুনে দেখতো, দেখ দেখ।
কারখানাতে বানাই আনছি, ভালো কারখানাতে বানাই আনছি, খান।
খান খান।
মিষ্টিটা যেন কেমন গন্ধ গন্ধ লাগতেছে কিন্তু।
তাই না? মিষ্টি ভালো, সেই স্বাদ। এই কারখানা থেকে গরম গরম বানাই আনছি। কিরে বন্ধু?
হ্যাঁ
কি রে বান্ধবী, আসলে তো মিষ্টিতে একটু নুনতা নুনতা গন্ধ লাগতাছে।
নুনতা নুনতা গন্ধ না, ও নুনতা নুনতা গন্ধ জানি কেমন।
হ্যাঁ হ্যাঁ, মুতের গন্ধ, মুতের গন্ধ ঠিক। এটা হচ্ছে অন্যরকম একটা ফ্লেভার দিচ্ছি তো এই লেখা, কিন্তু মুত না।
আমার তো মনে হইতেছে প্রস্রাবের গন্ধ।
আরে না, কি কর উল্টা পাল্টা। হ্যাঁ, খাওয়ার জিনিস আমাদের প্রস্তাব থাকবো, এটা অন্যরকম একটা মেডিসিন সোডা দিছি, সোডা।
সোডাটা একটু বেশি পড়ছে আর কি আর
হ্যাঁ হ্যাঁ,
না বান্ধবী নিও না, চল মিষ্টি ভালো না।
হ্যাঁ
এই ওটা রাখলি কে? নে নে হাতে নে।
আরে হ্যাঁ,
ভালো করে নিয়ে যা, চল চল। আচ্ছা থাকেন। হ্যাঁ
এটা কোন দেশি কথা? মন্দির পোলা কি তুই কি শুরু করছিস সকাল থেকে? তুই কি আমার মিষ্টির ব্যবসা কারে উঠাবি? হ্যাঁ এই তুই এত ধরা খাওয়ানো কথাবার্তা কসকে?
আহা, আমি তো কোনো কাস্টমারের বাইন্দা রাখছি না যে ইয়া মিষ্টি নিয়ে না, সবারই তো কইতেছি মিষ্টি নেন নেন নেন।
নেন নেন নেন, এই যে মুতের কথা কস, এই কথা কস, কে হেরা যখন কা উল্টা পুল্টা কথা কয়, যখন ধরা খাওয়ার মতো তোর কাটাই দিতে পারস না। হ্যাঁ শালা তোর আসলে ডায়াবেটিস, তোর মুখে গন্ধ আমার তো শালা। হ্যাঁ এই কি মতামত তুই?
এনে গেলে আমার মারুন।
কালকা থেকে স্যালাইন খাবি, ডাবের পানি খাবি, লেবুর পানি খাবি, তাহলে পেশাব ক্লিয়ার হবো। শালা গিদর খাচ্ছ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না পাবলিক যাক। এই যে আসেন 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 ভাইয়েরা বোনেরা, আসেন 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 আসেন, মিষ্টি আসেন, শিরাযুক্ত মিষ্টি, মজার মিষ্টি, মজার।
এ ভাই মিষ্টি খাবেন নাকি?
না আপনার বাপের মাথারে বেশি মুন্ডুটা বেশি।
তুই রনি না মিষ্টি নিয়ে বেড়াইছ?
হ্যাঁ হ্যাঁ বন্ধু মিষ্টি খাবো।
ও রনিরা
তুই আমার,
হ্যাঁ হ্যাঁ চিনছি তো।
তুই আমার চিনছ? তোরা ভারত, তোরা ভারত যে গেছিলাম পড়তে, তুই যে আমার তিনটা গোলাবান নিয়ে মারছিলি। হ্যাঁ,
হ্যাঁ ওই যে খানকা পাড়া মনে আছে মনে আছে।
তোরে আজকে আমি পাইছি, তোরে এরম
ভাই ও ভাই বাইরে না ভাই, ভাই না শুনেন, ভাই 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 ভাই
আমার মিষ্টি মিষ্টি খাবার,
ভাই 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 ছাড়েন, এই যে ভাই, এই যে ভাই ভাই কান ধরছি ভাই, ভাই মিষ্টি খাইতেছি ভাই, ভাই ভাই মিষ্টি
মিষ্টি খাবার আছে না? ভয় নাই, এনে বল, আয় একটা মিষ্টি দে, মিষ্টি খা, খা মিষ্টি। আয় তুই মিষ্টি খাবি না?
ভাই
খা মিষ্টি, খা, খা মিষ্টি, হ্যাঁ ইচ্ছা মতো খা। তোমারে আজকে পাইছি আমি। শোনা খা, শোনা খা, আরো দি, আরো দি।
ভাই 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 কাটতেছি ভাই ভাই
মিষ্টি খাবি না? আরেকটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, থাম থাম থাম। সেদিন আমার মারছিলি কে লেগে কো?
খাই চাবা চাবা চাবা
ভাই ভাই খাইতেছি ভাই ভাই
হ্যাঁ চাবা
এই যখন
ভাই তোর মিষ্টি মিষ্টি হওয়ার কথা আমার কালা জানি পাঞ্জাবের কেন আমি খাইম না ভাই খাইতেছি খাইতেছি ভাই খাইতেছি।
কেমনটা লাগে? হ্যাঁ এই কেমনটা লাগে? এই হন, এই যখন তোর আমি একটা কথা কইতাছি, তুই তোরা ভারত যাওয়ার লেগে তুই আমার মারছস, আজকে তোরে আমি এরকম পিটনা দিতাম, কিন্তু তোরে মাফ করে দিলাম।
ভাই বাবা
যা যা কইতাছি।
কিরে আমি বলে একটা মিস্টেক হয়ে গেল গা।
হ্যাঁ কি মিস্টেক?
ওই হলো তোরে মারছে ওগো পাড়ায়, আর ওরে আদর করে জামাই শখ করে মিষ্টি খাওয়াইলাম হান্দায়া।
হ্যাঁ আসলে তো আমরা তো লস হয়ে গেল দুটা মিষ্টি। হ্যাঁ
তবে থাকা একদিকটা ভালো হয়েছে, বালা মিষ্টি তো খাওয়ালে মুতের মিষ্টি খাওয়াইছি।
ও ঠিক কথা। আচ্ছা মিষ্টি দিতে বেসন লাগবো, একটা টেহাও আতো আইলো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাস বাস খারাপ। এই যে আসেন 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 ভাইয়েরা বোনেরা মিষ্টি খাওয়া যান। এই যে আসেন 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 ভাইয়েরা ভাইয়েরা বোনেরা, কারখানা থেকে একদম গরম মিষ্টি নিয়ে এসে আসেন আসেন আসেন, ভালো শিরাযুক্ত মিষ্টি, আসেন আসেন, রুটি দেখাইতে পারবেন, সকালে নাস্তা করতে পারবেন। একদম একটা মিষ্টি খেলে এক সপ্তাহ মুখে লাগিয়ে থাকবো, দাঁতের ফাঁকা দিয়ে বের হয়ে যাবো রস।
যত জন্মদিনের অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠান, যত ইয়া অনুষ্ঠান ইহা অনুষ্ঠান, সব অনুষ্ঠানে আমাদের মিষ্টি ব্যবহার করতে পারবেন। আসেন আসেন মিষ্টি নিয়ে যান।
ইহা অনুষ্ঠান কি অনুষ্ঠান হয়ে গেছে
আরে বিভিন্ন অনুষ্ঠানে তো মিষ্টি লাগে, এইগুলাই কইছি।
তো বাইঙ্গে কই ইহা মিহা করে তো মানুষের চটকাইবো।
আর বাইরে তো কইছি বিয়ার অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান।
আচ্ছা এই যে আসেন আসেন ভাইয়েরা বোনেরা, মুসলমানের অনুষ্ঠানে বিয়ার দাওয়াতে আসেন আসেন আসেন। বন্ধু মিষ্টি তো সবই আছে, কিন্তু তোর মুখ তো কমে গেছে, মানে শিরা তো কম।
হ্যাঁ হ্যাঁ, শিরাটা একটু বাড়াইতে হইব, নাইলে মানছে মনে হয় মিষ্টি নিব না।
মিষ্টি নিবার কইলো, মিষ্টি আইব বাইতে, মিষ্টি মিষ্টি ডাকতেছে না হতো কিরে, হালার ফালার চেন খুলতেছে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কথা আছে? মন্দির তোরে দেখ, মিষ্টি শিরা বেলে এইভাবে বাড়ায়, দেখছি মুইতা বেলে মিষ্টি শিরা বাড়াই। এই মিষ্টি না আজকে বাইতে নিয়ে খাইলে না আজকে আজকে সব বমি করে মরতো। রাখ আজকে তগ মজাটা বুঝামু, তখন তো এই মিষ্টি নিম তগরে খিলাম আজকে।
এই শালা তোর ওই নেই কত একটা একটা মতো শুনবি। হ্যাঁ এটা শুনবি সময়
এই মিষ্টি মিষ্টি আসেন আসেন, আমাদের কাছে ভালো সুইট মিট আছে,
মিষ্টি
মিষ্টি লাগবো ভাই,
ভালো সুইট মিট নিয়ে যান।
কে মিষ্টি?
Sweet meat.
Sweet meet মিষ্টি
হ্যাঁ
চিনি মুক্ত মিষ্টি, চিনি ছাড়া, আবার চিনি আলাও।
কি দেবা না মধু দিয়া?
হ্যাঁ
হ্যাঁ
বাবা তাহলে তো আপনাকে মিষ্টির নাম ডাক আছে।
হ্যাঁ
আরে জানেন না, বাইতে শ্বশুর বাড়ি থেকে বুঝছেন আমার শালি আইব দুইটা, আগে তে ফোন দিয়া কয়ে দিছে দুলা ভাই আজকে কিন্তু সিসিং মিষ্টি খামো।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, সিসিং মিষ্টি না তো, সুইট মিট মিষ্টি।
হ্যাঁ ওই সুইট মিট মিষ্টি খাইবো।
মনে না কথা কই, ইন্ডিয়ার এই যে সবচেয়ে বড় ধনী আছে না মুকেশ আম্বানি, ওর পোলার বিয়ে হয়েছে না, বলে তো মেলা মিষ্টি দরকার, এই আমগরিন মিষ্টি নিছিল।
হ্যাঁ কি কর, ওই মুখ সামদামির বাড়িতে আপনাকে মিষ্টি দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা আপনারা তো সেই ভাগ্যবতী লোক।
আপনি কয় কেজি নিবেন এটা কোন?
কেজি কত?
কেজি কেজি বেশি না, দেড়শো টাকা।
হ্যাঁ
হ্যাঁ
ভাই একটু কমে, আমি দেড়শো টাকা কেজি তো, আমি একশো চল্লিশ টাকা রাখবো,
একশো চল্লিশ টাকা বাজার হলো একশো দশ টাকা করে, আমরা একশো চল্লিশ টাকা।
আপনি একশো টাকাই দিন।
ও আমরা তো আবার ওই জামদামি গো বাড়িতেও যায়।
হ্যাঁ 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 কি
ইয়া করেন, এক কেজি মিষ্টি দেন, একশো টাকা দিতাছি, আর পঞ্চাশটা বাহি থাকুক, আর দুটা মিষ্টি আপনারা নিজেরা খাইন।
হ্যাঁ এটা কি করবেন বাকি
আচ্ছা ঠিক আছে, দিন কে দিন।
হ্যাঁ
কি দিবি?
আর নিয়ে সমস্যা
আচ্ছা দেন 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 দেন।
দেন না, আগে প্যাকেট করেন।
টাকা দিবেন না?
আচ্ছা নেন নিন।
দুইটা মিষ্টি কিন্তু আগে আপনারা খান রাখবো।
না আমরা খাবো না তো।
আমরা খাবো না, আমরা খাই।
হ্যাঁ না, আমার শালিকে পকেট থেকে কইছে যে গরিব মানুষে খাওয়াইও।
শোনেন শোনেন আমরা খামো কি, এ বলে যা আছে সবই আমরা দিয়ে দেবো, আপনি নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যান আমরা।
বল হুদ্দা
হ্যাঁ
হ্যাঁ
আপনাদের হুদ্দা নিব।
মানে এটা কেমন ধরনের কথা বলছেন?
ও ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
আরে ভাই কারণ না,
মিষ্টি শিরাটা কি জানি বাড়াইছিলেন, চোখের জল না নিচের জল।
ও ভাই, এই লোকে মনে হয় দেখতে লাইছে
মানে
হ্যাঁ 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 হ্যাঁ
সবকিছু। ও ভাই, আপনি কি পুরা ঘটনাটা জানেন নাকি?
জানি, এই যে কি জানি বললো দেখলাম, ওই যে হ্যাঁ নজলের থেকে তেল মানে মিষ্টি শিরা পড়ছে।
মানে কি জানেন? মানে কি বললো? আরে না, আমরা কারখানাতে জিরা বানাই আনছি চিনি গলায়া।
হ্যাঁ কারখানাতে আজকে এই যে হালাম একটা বাজছে, এই যে কি হ্যাঁ মিষ্টি খাবেন না, খালি কাস্টমারে খাওয়ান।
ভাই বিশ্বাস করেন ভাই, ভাই বিশ্বাস করেন, আমরা মাঝখানে ঠেঙ্গে ধরে কই এটা মধু দিয়ে বানাইছি ভাই।
হ্যাঁ
আপনি লয়ে যান, আপনি লয়ে যান।
মধু দেবেন আপনি এটা খাই না গে, খান এটা খান খান খান, লইন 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 লইন, মানুষের নিজেকে মুখ খাওয়ান।
আমি খাবো, আচ্ছা খাইতেছি ভাই, খাইতেছি খাইতেছি খাইতেছি, খাই খাইছি, খাবো ভাই, আপনি একটু খাই দেন।
এবার না আমি খাবো, খা খা খা, ভিতর ঢুকা ঢুকা ভিতরে, হালাবো তাড়াতাড়ি, খা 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 তাড়াতাড়ি, বেশি করে খা, হালাবো না খা।
আমি খাবো, আমি আজকে খাইতেছি, খাইতেছি খাইতেছি।
এবার এই মিষ্টি নিয়ে পানিতে ধুইয়া আমি খালি করে খাওয়াবো, শালা।
নিজের মিষ্টি নিজের মুখ নিজেই খাইলাম। শালা বন্ধুর বাচ্চা, তুই আমারে কট খাওয়াই তুই গেলি। হ্যাঁ খারা, আমি যদি কোনো সময় তোর চান্স পাই রে, তোর আমার মুখকে তোর আমার পুখ হয় তোর।